আসসালামু আলাইকুম। KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তোপের মুখে শান্ত থাকা ক্যাপ্টেন আশিকের প্রশংসায় সেনাপ্রধান। পেশাদারিত্ব এবং ধৈর্যের পরিচয় দেওয়া বাংলাদেশ সেনাবাহিনীর আলোচিত ক্যাপ্টেন আশিক সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। রোববার 18 আগস্ট দুপুরে সেনাপ্রধানের কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় প্রতিকূল পরিস্থিতিতেও পেশাদারিত্ব বজায় রাখায় ক্যাপ্টেন আশিককে সাধুবাদ জানান সেনাপ্রধান ওয়াকার উজ জামান। ক্যাপ্টেন আশিক সঙ্গে করমর্দন করে তাকে ভবিষ্যতের জন্য অনুপ্রাণিত করেন তিনি। প্রসঙ্গত, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়, সেখানে এক নারীকে বেশ উচ্চবাচ্য করতে দেখা যায়। এমন পরিস্থিতিতে ক্যাপ্টেন আশিক অত্যন্ত বিচক্ষণতা এবং ধৈর্যের পরিচয় দেন। একই সঙ্গে তিনি পরিস্থিতির সামাল দেন এবং সেটির সমাধান করেন। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।